প্রথমেই চলে এলাম রান্না করতে। করছি লাউ চিংড়ি, আর এখানে করছি মিষ্টি কুমড়ো, সজনের ডাঁটা, আলু, বেগুন আর নিম পাতা দিয়ে একটা চচ্চড়ি। আর এখানে স্যান্ডউইচ করে নিচ্ছি। স্যান্ডউইচ করছি এই যে স্যালামি দিয়ে স্যান্ডউইচ হচ্ছে, কর্তামশাইকে দিয়ে দেবো আর আমি দু পিস নিয়ে খেয়ে নেবো, এই জন্যই তৈরি করে নিলাম। আর করছি মোরলা মাছের ঝাল, টমেটো পেঁয়াজ দিয়ে একদম মাখো মাখো, দেখো খুব সুন্দর টমেটো দিয়ে টকটক হয়েছে, ঝাল ঝাল হয়েছে মোরলা মাছের ঝাল। তারপর আমি স্যান্ডউইচটা খেয়ে নিলাম, নিয়ে চলে যাব দোকানে। তো স্যান্ডউইচটা দারুণ হয়েছে, স্যালামি ছিল, চিজ ছিল আর সস দিয়ে খেলাম। খেয়ে এবার চলে যাব দোকানে। দোকান থেকে ফিরে এসে তোমাদের সাথে দেখাবো কি কি আজকে রান্না করলাম। তাহলে চলো, এই দেখো চলে এলাম আবার দোকান থেকে বাড়িতে। ভাত ছিল গরম করে নিলাম, বাঁধাকপি করেছিলাম মটরশুঁটি দিয়ে আর ধনে পাতা দিয়ে, একদম নিরামিষ। এই নিরামিষ বাঁধাকপিটা না ভীষণ ভালো লাগে। আর তোমার করেছিলাম, দেখালাম মোরলা মাছের ঝাল, তখনই দেখিয়েছি। আর এই যে নিম পাতা দিয়ে বেগুন, আলু, কুমড়ো, সজনে ডাঁটা দিয়ে চচ্চড়ি, আর এখানে লাউ চিংড়ি আজকে দুপুরের মেনু। আর ছিল ডিমের কারি। চলো ডিমের কারিটার সঙ্গে তোমাদের দেখা করিয়ে দিই। এই হলো ডিমের কারি, একদম ঝাল ঝাল বেশ মাখো মাখো ডিমের কারি। এইগুলো খেয়ে দিয়ে নিয়ে কি করব, খেয়ে দিয়ে নিয়ে আমি একটু ভাত ঘুম দিই। তাহলে ভাত ঘুম দিতে দিতে তোমাদের সাথে ভিডিওটা এখানেই শেষ করে দিলাম। দেখলে ভালো লাগলে লাইক কমেন্ট করবে, আর লাইক দিও বন্ধুরা, একটু লাইক দিও প্লিজ।